এই মুহূর্তে আমরা আমাদের ট্রিপ নিয়ে রামগড়ে সীমান্ত সড়ক দিয়ে মাটিরাঙ্গা যাচ্ছি। এখানে পাহাড়ি উপজাতিরা বসবাস করে, খুবই কমই বাঙালি এখানে অবস্থান।
এদিকে কলা গাছ দেখা যাচ্ছে।
আমরা আসলে আমাদের এই বন্ধু ইমরান এবং আসিফ, আদিল মামু, তারপর ফুরকান,
শামসু,
তারপর শামসু ভাই, আমাদের এই বাংলাদেশ বর্ডার গার্ডের সীমান্ত এলাকায় যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের দেশকে সুরক্ষা দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। যে রাস্তাটি বাংলাদেশ সেনাবাহিনীর অত্যন্ত পরিশ্রম ও সুদক্ষ নেতৃত্বে বাংলাদেশের জনসাধারণের জন্য উপহার দিয়েছেন, যেটি রামগড়
নতুন রাস্তা।
খাগড়াছড়ি হয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সেতুবন্ধনে আবদ্ধ করেছেন, যে রাস্তার পাশ দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য শতভাগ উপভোগ করা যায়। পাহাড় বেষ্টিত নদী এলাকা, খুব সুন্দরী সৌন্দর্যের মধ্যে আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই রামগড় সীমান্ত সেতু দিয়ে আসতে হবে। এই সেতুর মধ্যে আপনাকে মনোমুগ্ধকর পরিবেশে
চারিদিকে কলা গাছ
উপভোগ করার জন্য আপনাকে মুখিয়ে থাকবেন। এই।